তো হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ এটা কিটা আম এটা। তো আমরা শ্যুট করতে চলে এসেছি। দেখতে পাচ্ছ ক্যামেরা, আচ্ছা ক্যামেরা রয়েছে কি আর এদিকে হচ্ছে আম গাছ এখন, এখানে হচ্ছে আম গাছ রয়েছে। আর মানে এত সুন্দর। আর আমরা এখানে ভিডিও শ্যুট করে দেখতে পাচ্ছ স্ট্যান্ড সব আমার স্ট্যান্ড রয়েছে। আর এই যেখানে ব্যাগটা সব রয়েছে আমরা, তো আমরা এখানে ভিডিও শ্যুট করবো এখানে আমরা। তো আমার সব আনার হয়ে গেছে। এখানে স্ট্যান্ড রয়েছে, আর এই যে ব্যাগ, আর এই যে বস্তা রয়েছে। তো আমরা এখন শ্যুট করবো। তো এইখানে এখানে আমরা অনেক দিনই মানে অনেকদিন পরে এসে শ্যুট করতে এসেছি। তো এখানে আমরা মানে অনেক আগে অনেক শ্যুট করেছি আমরা, প্রচুর মানে প্রচুর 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 ভিডিও শ্যুট করেছি এখানে আমরা। তো এখন আমরা আমরা শ্যুট করবো। তো আমরা খেয়ে নিচ্ছি, তো খুব মিষ্টি আম। তো আমরা একটু পরে ভিডিও করবো। তো ক্যামেরা একটা জিনিস আনতে গেছে বেগলুদা, তো এটা আনুক, আনা হয়ে গেলেই তো আমরা ভিডিও শ্যুট করবো। তো এখন আমরা আম খাবো। তো আর আমগুলি খুবই সুন্দর আর খুবই টেস্ট আমগুলি। তো আমরা এখানে দেখতে পাচ্ছ এই দেখো ক্যামেরা। তো এখানে এখানে হচ্ছে আমরা ভিডিও শ্যুট করবো। তো পিগলুদা ক্যামেরাটা স্ট্যান্ড আনতে গেছে। তো এই স্ট্যান্ডটার উপরে যেটা জিনিস থাকে ওটা আনতে ওই ক্লিপটা আনতে গেছে। তো আনুক। আর একটা আম গাছ বন্ধু দেখো তোমরা দেখো, তো আম গাছ দেখো, আমরা এমন আমের সাইজ দেখতে পাচ্ছ, আর পুরো বাগানটাই পুরো আমে ভর্তি দেখতে পাচ্ছ, ঠিক আছে, পুরো আমে ভর্তি আম গাছ। আর খুব টেস্ট, টকও আছে, যেমন টক, আর খেতে সুন্দর লাগছে, ভালো লাগছে গরম টুকটুক। আর এখানে আমরা অনেক শ্যুট করেছি, ভিডিও শ্যুট দেখতে পাচ্ছি। এই জায়গায় আমরা অনেক ফানি ভিডিও শ্যুট করেছি এই জায়গাটায়। চারিদিকে আম গাছ দেখো, ঠিক আছে, দেখো চারিদিকে আম গাছ, চারিদিকে আম গাছ ভর্তি। দেখো, ঠিক আছে, চারিদিকে আম গাছ দেখো। আর এদিকে দেখো চারিদিকে আম গাছ। আমি একটু বসে গিয়ে ভালো লাগছে না, প্রচণ্ড টক আম আবার। আর এখানে এখানে আছে জাম গাছ, ওখানে মানে জাম এত হয়, গত বছর আমরা প্রচণ্ড মানে প্রচুর জাম খেয়েছি এখান থেকে। আর জামগুলো এরকম বড় বড় জাম হয়, জামও খেয়েছি, আমও খেয়েছি গত বছর শ্যুট করতে এসে, খুব ভালো লেগেছে।
গাছটা দেখো না, মোর গাছটা কত বড় দেখো। হ্যাঁ চলো আমরা আমটা খেয়ে নিই। তো টাটা, বাই বাই।